নমস্কার বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই গরমে খুব একটা ভালো নেই। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে মোটামুটি ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ঘর ঠর ঝাড় দেবো বলে। তো মায়ের ঘরে এই টেবিলটা মানে বালি পড়ে, তারপরে পাউডার টাউডার মাখে ধুলো টুলো পড়ে কীরকম একটা হয়ে গেছে। তাই ভাবলাম আগে মুছে নিই, তারপর গিয়ে ঘরটা ঝাড় দেবো। তারপরে যা এই সকাল সকাল যা গরম পড়েছে, তাতে ঘেমে নিয়ে একাবা একেবারে স্নান করে ফেলছি আমি। তো আজকে সারাদিন কীভাবে কাটবে জানি না, বুঝতে পারছি না। তো সারাদিন যেভাবেই কাটুক না কেন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর দেখো, দেখতে দেখতে অবশ্যই ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। আর পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সকালবেলা মানে ঘুম থেকে উঠে আগে তো প্রায় আমি ফুলটা তুলে নিতাম, তো এখন ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে রোদের যা তাপ দেখতে পাই, তাতে আর মনে হয় না যে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলটা আর তুলি। মানে কদিন বেশ ভোরবেলা উঠেছিলাম, মানে ছটার দিকে উঠলে তখন একটু বাইরে রোদটা কম থাকে, তখন ফুল টুলগুলো তুলে নিলে আর বাইরে বেলার দিকে মানে সাতটার পর থেকে এত রোদ হয়ে যায় যে বাইরে আর নামাটাই দুষ্কর হয়ে যায়। তো দেখো গল্প করতে করতে ঘর ঠর ঝাড় দিয়ে টেবিল টেবিল মুছে বিছানা তুলতে চলে এসেছি। সবাই এখন উঠে পড়েছি, এখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটা। তো ঘুম টুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে পড়ে ঘর ঝাড় দিয়ে বাসন বাসন হ্যাঁ বাসনও মাজা হয়ে গেছে। তো চলে এসেছি বিছানাটা গোছাতে। তো বিছানা টিছানা গোছাবো। আর ওদিকে এখন বাবুকে তুলে দিয়েছে, ও ব্রাশ করছে। আর বাবুর ওষুধ বাকি রয়েছে, বাবুর গায়ে না কি সব বেরিয়েছে, তো তার জন্য ডাক্তার দেখিয়েছি, তো সেই ওষুধ দিতে হবে। আর ওকে কিছু টিফিন দিতে হবে, যেহেতু টিউশনের আন্টি আসবে, খেয়ে টিফিন টিফিন করে বসবে। তো চলো সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, আর পুরো ভিডিওটা দেখো। তো চলো আমি বিছানা টিছানা গুছিয়ে নিই, তোমরা কিন্তু সঙ্গে দেখো, ঠিক আছে?
তো দেখো ওদিকে বাবুকে দুধ বিস্কুট দিয়েছি, আগের দিন দুধ এনেছিল, সে দুধ আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর তারপরে চলে এসেছি কলার মোচা ছাড়াতে। তো কলার মোচা দেখেছো, কলা কলা মতো হয়ে গেছে। তো এটাতে বেশি মোচা মানে হয়নি, বেশিরভাগ কলা টাইপের হয়ে গেছে। তো এই ফার্স্ট টাইম এরকম মোচা খাচ্ছি, তো জানি না কেমন হবে খেতে। তো রান্নাটা করলে অবশ্যই তোমাদের শেয়ার করব। আর যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, তো সত্যি মানে রেসিপিটা খুব সুন্দর হয়েছিল, মানে মোচার ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। ভাত খাওয়ার সময় খুবই ভালো লেগেছিলো, ভালো করেই খেয়েছি, মানে তৃপ্তি করে খেয়েছি। তো চলো এখন আমি এই সবজিটা কেটে নিই। কেটে নিয়ে গা দিয়ে দেখছো মানে তেল ঝরছে মনে হচ্ছে যেন, এত পরিমাণে গরম লেগেছে। আর ওদিকে তো বাবু টিউশনি পড়াতে এসছে, টিউশনি পড়াচ্ছে, আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো তারপরে দেখো স্নান টান সেরে ঠাকুরের বাসন মেজে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর পুজো দিতে এসেছি, তার আগে তো ঠাকুর যেরকম ডেলি আমাদের ঘর ঠর মোছা হয় তেমনি তো ঠাকুর ঘরটাও মুছতে লাগে। তো ঠাকুরের বাসনগুলো মেজে চকচকে করে নিয়ে এসেছি, নিয়ে মুছে গ্লাসে গ্লাসে জল দেবো, থালায় থালায় প্রথমে ভোগ টোগগুলো রেডি করে নেবো, তারপরে গিয়ে ঠাকুর ঘরে ফুল টুলগুলো সাজাবো। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো, আমি পুজো টুজো দিয়ে নিই। তো দেখো মানে স্নান করে এসেছি, তারপরেও এত গরম লেগেছে, প্রচণ্ড পরিমাণে গরম লেগেছে, এত গরম আর সহ্য করা যাচ্ছে না। আজকে সারাদিন কীভাবে কাটাবো জানি না, এই গরমে মানুষ কি করে বাঁচবে। আর এসিটাও নিয়েও কোনো শান্তি নেই, মানে দুপুর ছাড়া আর এসি চালানো হয় না, কারণ একা একা কত মানে একা একা এসির হাওয়া খাবো, আর বাড়ির সবাই গরমে তাপে কষ্ট পাবে, সেটা তো আর হয় না না। তার জন্য একেবারে দুপুরবেলা এসি চালানো হয়, আর রাত্রিবেলা সবাই ঘুমানোর সময়। তো চলো গল্প করতে করতে দেখো বাবাকে স্নানও করে দিলাম, বাবাকে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পুজো টুজো দেবো, তারপরে যাবো রান্নাঘরে। তো চলো পুজো টুজো দিয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে আবার।
মর্নিং গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, দেখতে পাচ্ছ স্নান করে উঠে এসেছি, মানে সবাই পুজো দিয়ে আসলাম তোমাদের সামনে এতক্ষণ পর। সকাল থেকে পুজোটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো পুজো টুজো দিয়ে এসেছি, কীরকম ঘেমেছি দেখেছো? মানে এসি নিয়েও শান্তি নেই, মানে এসিটা যে নিলাম এত টাকা খরচা করে তাও শান্তি নেই। মানে সকাল থেকে এত পরিমাণে গরম পড়েছে, মানে বাইরে নেমে বেরিয়েছি পর থেকে এত গরম লাগছে যে কষ্ট করে কাজ করলাম। তো এখন এসে এই পাখা চালিয়ে বসেছি, পাখাটা চালিয়ে আর বসেছি, মাথা টাথা কিছু আশ্রয়নি, সিঁদুর টিঁদুর করিনি, এবারে গাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে সিঁদুর টিঁদুর করবো। তো পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি মোটামুটি সব কিছুই শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো আমাদের কলকাতাতে, মানে কলকাতাতে বলতে ওই দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতায়, কী বলে ওটা, মুকুন্দপুরের দিকে এত পরিমাণে গরম। আর তোমরা কে যে যেখান থেকে দেখছো তোমাদের ওখানে কীরকম গরম আমাকে একটু কমেন্টে জানিও। দেখছো প্রচুর পাখা চলছে তাও যেন গরম কমছে না। তো চলো সকালবেলা তো হয়েছে মোচা টোচা কাটলাম, তো মোচা আর ভাতটা বসাই, তারপরে আবার কি রান্নাবান্না হবে এখনও কিছু জানি না। তো মাথাটা আগে আঁচড়াবো, তারপরে সিঁদুরটা একটু পরবো। তো চলো সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে অনেক কিছুই মিস করে যাবে, ঠিক আছে? তো চলো এখন সঙ্গে থাকো, আমি আসছি পরে। তো বন্ধুরা দেখো ছেলেটার যে কি হয়েছে বুঝতে পারছি না, সারা গায়ে দেখেছো, সারা গায়ে মানে বেরিয়েছে, দেখো গালে ঠালে পুরো পিঠ মিট ভরে গেছে।
তো তারপর দেখো রান্না বান্না করে মানে পুজো টুজো দিয়ে সব গুছিয়ে ওই চাল ঠাল ধুয়ে সব সবজি মানে কেটে মশলা টশলা বেটে চলে এসেছি রান্না করতে। তো আলুগুলো আগে ভেজে নেব, মানে মোচাটা তো কেটে সিদ্ধ মানে ভাপিয়ে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে আলুটা লাল লাল করে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দিয়ে একবার একটু সাঁতাল দিয়ে মানে ভেজে নিয়ে নামিয়ে নেবো, তারপরে মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করবো। তো সঙ্গে থাকো কীভাবে রান্নাটা করছি, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে।
তো দেখো তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার ফোড়নে কিছু মশলা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তারপর দেবো গোটা গরম মশলা, এরপর দেবো একটু জিরে, তারপর দিয়ে দেবো দুটো তেজপাতা। এটাই হলো ফোড়নের মশলা। আর দিয়ে তেলের উপরে দেবো আদা বাটা, আর কাঁচা লঙ্কা টমেটো কেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। এবারে জাস্ট একটু কষিয়ে নেব। এদিকে ভাতও ফুটে গেছে। আর দুপুরবেলা এখনও মানে রান্না কী হবে এখনও জানি না, শুধু এটাই রান্না বসিয়েছি। তারপরে যদি কী নিয়ে আসছে না নিয়ে আসছে পরে শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। তো তারপর দেখো মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে গিয়ে আমি আলু আর চিংড়ি মাছটা দিয়ে এবার ভালো করে কষাই করে নেবো। কষিয়ে টষিয়ে তারপরে দিয়ে দেবো মোচাটা। তো চলো রান্নাটা সেরে নিই। তো তারপরে দেখো কি নিয়ে এসছে, নিয়ে এসছে চিংড়ি মাছ। তো আজকের দুপুরবেলা বলছে মাছটা সেরকম ভালো কিছু পাইনি, আর আমি বলেছিলাম একটু গিলে মেটে নিয়ে আসতে, তো পাইনি বলে নিয়ে এসেছে চিংড়ি মাছ, একটু মালাইকারি করব। তো ঘরে একটা নারকেল ছিল, নারকেলটা প্রায় শুকিয়ে মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেটা দিকে দেখো নারকেলের দুধ বার করে নিয়েছি। আর ওদিকে পোস্ত সর্ষে মশলা টশলা দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কী কী রান্না করেছি, এদিকে মোচার ঘন্ট, আর মা নিয়ে এসেছিলো তোড়া মাছ, মানে পাকা পাকাল মাছ নিয়ে এসেছিলো, সেটা আলু দিয়ে রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে রয়েছে ভাত। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, গরমে আর বেশি বাড়াতে পারলাম তো। Tata, bye bye, good night.